আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব niramish sabji। এই নিরামিষটি কিন্তু বিশেষ কোনো দিনে আপনারা তৈরি করতে পারেন। এটি রুটি পরোটার সাথে কিন্তু অসাধারণ লাগে খেতে। ঘরোয়া কিছু উপকরণ দিয়েই কিন্তু এই নিরামিষটি আমি তৈরি করব। চলুন তাহলে মূল রেসিপিটি দেখে আসি। প্রথমেই আমি নিচ্ছি কিছু গোটা মশলা। এখানে 5 ফোড়ন 1 টেবিল চামচ, মৌরি 1 টেবিল চামচ, জিরা 1 টেবিল চামচ। এগুলোকে আমি ভালো মতো মিক্স করে নিচ্ছি। এবার একটি বড় পাত্রে তেল গরম করে নিচ্ছি। তেলটি ভালো মতো গরম হয়ে আসলে এবার দিব শুকনো মরিচের ফোড়ন। এবং সেই মিশ্রণটি, গোটা মশলার মিশ্রণটি দিয়ে দিব। এখান থেকে আমি অর্ধেকটা দিচ্ছি। ফোড়নটি ভালো মতো গরম হয়ে গিয়েছে। এবার চিটচিট শব্দ হওয়া শুরু হয়েছে। এই মুহূর্তে আমি দিব পেঁয়াজ কুচি। আপনারা চাইলে পেঁয়াজ কুচিটা স্কিপ করতে পারেন। পেঁয়াজটা একটু ট্রান্সপারেন্ট হয়ে আসলে এবার আমি দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ, মরিচ গুঁড়ো হাফ চা চামচ, দিচ্ছি আদা এবং রসুন বাটা। চাইলে শুধু আদা বাটাটাও ব্যবহার করতে পারেন। মশলাটা ভালো মতো কষিয়ে নিয়ে এবার আমি দিচ্ছি সেই মিক্সড সবজি। এখানে সব ধরনের সবজি আমি ব্যবহার করেছি। এখানে আছে গাজর, বেগুন, সিম, মিষ্টি কুমড় এবং বাঁধাকপি। আমার কাছে ঘরে যা যা ছিল আমি সেগুলোই দিয়েছি।
সবজিটা দিয়ে ভালো মতো নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। এই মুহূর্তে কোনো পানি দেয়া যাবে না। লবণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এবার সেই তেলের মধ্যেই ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে রান্না করব আমি 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে চলে আসলাম। সবজিটা অনেকটাই সফট হয়ে এসেছে। এবার কিছু টমেটো কুচি ছড়িয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পরে ঢাকনা খুলে টমেটোটা যখন সফট হয়ে আসবে এবং সবজিটাও কিন্তু অনেকটাই সফট হয়ে এসেছে। এবার আমি দিব 1 কাপ গরুর দুধ। এবং সেই একই কাপে আরও 1 কাপ পানি অ্যাড করছি। এবার ভালো মতো নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব আর একটু সিদ্ধ হওয়ার জন্য। এবং ঠিক 5 থেকে 7 মিনিট পরে আমি নামিয়ে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল niramish sabji. ঘরোয়া সব উপকরণ দিয়েই কিন্তু খুবই মজার একটি সবজি তৈরি করে দেখালাম। আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। এবং চাইলে আপনারা রসুন বাটা এবং পেঁয়াজটাও স্কিপ করলে টেস্টে কোনো তারতম্য হবে না। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।